এত প্রিয় আমার জায়গা, তুমি একা আসলে ভয় পাবো।
এই যে তুলা বললা না এটা, নাকি এটা না?
না, এটাই তো প্রতিটা গাছের মাথায়, ফুলের মাথায় এরকম তুলা।
তো নাও এখান থেকে নিয়ে দেখো। ওরে আল্লাহ, দেখছো অবস্থা, তাই না?
হ্যাঁ
এই যে এগুলি ফুটবে তাইলে আরো, এগুলি ফুইটা এরকম বড় বড় ফুল হবে।
হ্যাঁ, তুমি চাইলে কি জানো, তুমি চাইলে এগুলো কালেক্টও করতে পারো, করে তুলা হিসেবে ব্যবহার করতে পারো। রিয়েলি যে পরিমাণ এখানে হয়ে আছে, একটা প্যাকেট নিয়ে এসে দেখো তোমার অনেকগুলো হয়ে যাবে।
হুম,
এই যে দেখো ভর্তি তুলা, এই যে
সবগুলি ফুটে নাই তো? উফ মাই গড,
এই দেখো ফুল, ফুল ফ্লাওয়ারটাই তুলা।
খুব মোলায়েম না?
হুম, আসো এবার আমরা ইন্ট্রো দিই, ক্যামেরার সামনে না, রোল ক্যামেরা।
হুম হুম, যাও বলো,
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। এখন আমরা এমনি নর্মাল বাসায় বিকেলে বের হয়েছি এবং এই জায়গাটাতে আমাদের হাঁটাহাঁটি করতে ভালো লাগে। অনেকদিন আগে একবার হেঁটেছিলাম, মাঝখানে খুব ব্যস্ততার কারণে আসতে পারিনি। আর দেখেন এখন কি হয়েছে এখানে, সারি সারি বিভিন্ন শস্য দানার গাছ হয়েছে। দেখেন, ও ভাতের ওই যে চালও আছে মনে হয়, ধানের মতো লাগতেছে।
কি বলো?
নানা ধরনের শস্য এখানে। সামনে যত দূর চোখ যায় এই জায়গাটার একটা পানি আছে, পানির ওই পাশে এই পাশে এগুলো পুরোটা শুধু শস্য ক্ষেত্র। এবং এখানে যে শস্য দানাগুলো হয় সাধারণত এগুলো পাখি খায়, আমি যতটুকু বুঝলাম এবং আমি যতটুকু চিনি, কারণ আমিও তো পাখি দেশে থাকতে আমি পালছি, তো সে অভিজ্ঞতা থেকে যা দেখলাম যেখানে পাখির খাওয়ার মতো সব শস্য দানা দিয়ে ভরা। জানি না এটা ইন্টেনশনালি করা নাকি এমনি এমনি হয়ে গেছে, জানি না, কিন্তু দেখেন এই যে এর ভেতরে একটা ছোট ছোট দানা হয়, যেটা আমরা দেশেও কিনে আমাদের পাখিকে খাওয়াই। আবার এই যে এটার মধ্যেও একটা পাখির খাবার হয়, একটা দানা হয়। এগুলো কিন্তু অনেকটা প্রাচীন শস্য, আগের দিনে মানুষও এগুলো খেত। এই যে ধানের মতো, এগুলোর মধ্যেও কিন্তু এক ধরনের শস্য হয়। আর কি অপূর্ব সুন্দর যে দেখতে এই পুরো এরিয়াটা, মানে এটা খালি চোখে না দেখলে আসলে এটা সৌন্দর্যটা বোঝা যাবে না। তো চলেন আমরা হাঁটতে থাকি, আর সামনে আমরা দেখি যেতে থাকি কতদূর পর্যন্ত আমরা হাঁটতে হাঁটতে পারা যায় দেখি।
এই জায়গাটা আসলে এরকম ছিল না। এই যে এই ঘাসগুলি এখন যেগুলি দেখা যাচ্ছে ঘাস বা শস্য, একদম নর্মাল ঘাস ছিল আর কি।
আগে ছোট ছোট ছিল,
তা আমরা এই যে এখানে যে বেঞ্চটা দেখতে পাচ্ছেন, এই বেঞ্চের মধ্যে বসে আমরা টুকটাক স্ন্যাক্স খেয়েছিলাম। আর এখানে ও নাইস, ওরে বাবারে বাবা,
দেখো কি সুন্দর তুলাগুলা। আমি একটা ব্যাগ নিয়ে এসে আমি তুলা সংগ্রহ করে নিয়ে যাব। মাইন্ড করবে তুমি?
কিন্তু ব্যবহার করবা কোথায়?
জানি না, একটা ছোট্ট কুশন বানাবো।
হুম, ওরে আল্লাহ!
দেখো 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 কি সুন্দর করে উড়ে যাচ্ছে।
আ
এই যে লাস্ট <laughs> উড়ে গেল।
হুম। তো তখন খুব ভাল লাগছিল। তো হ্যাঁ, হুম।
এখনো ভালো, এখন আরো বেশি সুন্দর লাগতেছে। দেখো এই শস্য, পুরো ধান ক্ষেত গম ক্ষেতের মতো একটা ফিল আসতেছে।
হ্যাঁ, প্রচন্ড বাতাসে যেমন সবগুলি নুয়ে পড়ে, এরকম নুয়ে গেছে সব। আর এখানে একটা লেক ছিল, এই লেকে আরো পানি প্রচুর পরিমাণে ছিল। আর এখানে হাঁস ছিল, আর হ্যাঁ, আর সাদা একটা কি পাখি যেন, এটার নামটা ভুলে গেছি, ওইটাও ছিল।
অনেক সুন্দর সুন্দর সাদা হাঁস ছিল, পেখম নাকি জানি।
হ্যাঁ, এরকমই বলছিল। তো এখন এই জন্য আবার অনেকদিন পরে ভাবলাম এদিক দিয়ে হাঁটি। হাঁটতে এসে দেখি যে আর পথ চিনতে পারতেছি না, একটু কেমন গা ছমছম করতেছে, এত ন্যারো একটা রোড হয়ে গেছে, আর চারদিকে প্রচুর গাছপালা। তো এখন সোহাইবা যেটা দেখলো, ও আবার গাছ বেশি ভালো চিনে, তো এই জন্য ও দেখলো যে কোনো কোথাও কাউন আছে, কোথাও গম আছে।
কাউনের গাছ আছে, খেরাসি আছে, কোথাও গম আছে। এমন হতে পারে যে পাখির যে মিক্স ফুডটা, ওই সিডটা মনে হয় ছিটায় দিছে কেউ,
হুম, না এটা কেউ করবে না, এটা এমনি হয়েছে।
ন্যাচারালি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কার সময় আছে এগুলি করার।
আর এখানে অনেক পাখির ঘর আছে, এটা দেখাও, যে ছোট ছোট অনেক পাখির,
হ্যাঁ, আর এই যে এখানে এই যে ছোট ছোট এই যে খাম্বা দেখতে পাচ্ছেন, এই যে খাম্বাগুলি, এগুলি এক একটা পাখির ঘর। এই যে এখানে একটা, ওই যে দূরে আরো দুইটা তিনটা দেখা যাচ্ছে এগুলি।
মানে অসংখ্য, আর এগুলোর মধ্যে পাখি থাকে।
হ্যাঁ, পাখি থাকে, এই যে এখান থেকে খাবার খায়, খেয়ে খেয়ে ঘরে যায় ঘুমায়। এই যে সামনে আরো অনেকগুলি তুলার গাছ, এই যে, কিন্তু যাওয়ার অবস্থা নেই, মাঝখানে এত ঘাস জঙ্গল, ভেতরে ঢোকা যাবে না। আর ওই এটা ইউনিভার্সিটি অফ ম্যানিটোবার আন্ডারে স্মার্ট পার্ক নামে একটা হয়তো ওদের প্রজেক্ট আছে, তো ওই প্রজেক্টেরই আন্ডারে মোস্ট প্রবাবলি এই পুরো জায়গাটা। ওই যে ওগুলি সব ম্যানিটোবা ইউনিভার্সিটির এরিয়া বিল্ডিং। আর হাঁটতে হাঁটতে সোহাইবা এখানে একটা বেঞ্চ পাইছে, সো এখানে সে বসলো। এটা আবার একটু নিট অ্যান্ড ক্লিন আছে, চারপাশে গাছপালা নাই,
এতক্ষণে আমরা বুঝতে পারলাম যে এখানে আসলে যত শস্য দানার গাছ, এগুলো যে একেবারে ন্যাচারাল তাই না, এগুলো আসলে অনেকটা ইচ্ছা করেও প্ল্যান্ট করা হয়েছে। এগুলোর কিছু বীজ টিজ ছিটানো হয়েছে যাতে করে এখানকার যে পাখিগুলো আছে সেই পাখিদের খাবার হয়, মৌমাছিদের মধু খেতে পারে। মানে ন্যাচারাল যে প্রকৃতি যেটা বলে ওটাকে সংরক্ষণ করার জন্যই আসলে এটা ইচ্ছাকৃত একটা উদ্যোগ,
এবং নাম দেওয়া হয়েছে স্মার্ট পার্ক।
Smart park.
এই যে এখন, এই যে এখানে অনেক হাঁস দেখা যাচ্ছে, হাঁটাহাঁটি করছে, খাওয়া দাওয়া করছে।
এখানে আরো অনেক বেশি হয়, এখন একটু কম, কারণ এখানে একটু গরম বেশি পড়ে গেছে এই জন্য।
আর ওই যে দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এইচ, সেটা হচ্ছে হসপিটাল একটা, এটা হচ্ছে ভিক্টোরিয়া জেনারেল হসপিটাল।
আর এই গাছে দেখো
কি হয়েছে এগুলি পাতা?
ফলগুলা দেখো, এই যে দেখো এই গাছের ফল, এটা একটা শুকনো ফল, তাই এটা তুললাম, বাকিগুলো তাজা।
হুম,
এর ভেতরে কি আছে?
ভাঙা যায় না?
It's so hard. এর ভেতরে মেবি কোনো বাদামের মতো কিছু একটা আছে।
না, কিছুই নাই মনে হয়,
না, এটাই মনে হয় একটা।
পুরাটাই এরকম, তাই না?
এবার সব জায়গার নামের সাথে প্রেরি থাকে।
হুম।
প্রেরি কি? প্রেরি ল্যান্ড মূলত এই জায়গাগুলোকে বলে প্রেরি ল্যান্ড।
অরণ্য ছেড়ে আমরা লোকালয়ে উঠলাম। এই যে রাস্তা, এই যে সূর্য ডুবে যাচ্ছে, এই যে সোহাইবা হাঁটতেছে, সাথে ঘাস।
আর ঘাস। কতক্ষণ আগে আপনাদেরকে বলেছিলাম যে এখানে ব্ল্যাক মসুরের গাছ দেখছি। এই যে দেখেন, যারা বাংলাদেশে চাষ করেন তারা জানেন যে এটা মসুর গাছ হুবহু।
আর এই যে এটা হচ্ছে ডাল, পেকে ধরে আছে, এটা খুললে ভেতরে
আর এর আর এর মধ্যেই সেই কালো কালো দানাগুলো।
একটা ছিঁড়ো, একটা ছিঁড়ে একটু দেখাও, একটা ছিঁড়লেই হবে ব্যাস।
এই যে এগুলো পাখিরা খাবে, সমস্যা নেই। এখানে এই যে এটা একটু কম ফার্টাইল হয়েছে।
হুম,
এই যে কালো মসুর, ওগুলো পাখিরা খাবে, এখানে ফেলে রাখি, পাখিরা ওটা খেয়ে নেবে।
সুন্দর।
এই যে সামনে হাঁটতেই আবার সেই ঘাসগুলি দেখা গেল। দেখো ক্যামেরায় দেখে মনে হচ্ছে যে মানে তারা জ্বলতেছে, তাই না?
হুম, সামনাসামনি এবার কিন্তু আরো বেশি ঘনত্ব।
হুম, অনেক ঘন এবং কেমন ধোয়া ধোয়া লাগে।
বাতাসে কি সুন্দর করে ওড়ে।
হুম,
তারপর এখানকার গুলো দেখো আরো বেশি ঘন।
মনে হয় যে বর্ষাকালে গ্রামে বেড়াইতে গেলে যেমন লাগে না, পুকুরের মধ্যে বা ওই যে কি যেন বলে খালের মতো, ওগুলিতে নৌকা দিয়ে ঘুরতে কিন্তু মজা আছে।
রাবার ওয়াইল্ড ফ্লাওয়ার।
হুম, তুমি মজার কথা তো বলো না, তুমি যে রাসবেরি উঠায় খাইলা এটা বলো।
ও, আজকে ফার্স্ট এখানে আসার পরে আমি রাসবেরি গাছ দেখছিলাম কিন্তু ফল সহ দেখি নাই। আজকে দেখলাম ফার্স্ট একদম ফল সহ পেকে টইটুম্বুর হয়ে আছে গাছে। কেউ দেখার নাই, কতগুলা পচে পচে নিচে কতগুলা পড়ে আছে। পরে আমরা দুইজন দুইটা তুলে খাই খাইলাম আর খুব ভালো লাগলো আর কি সামনাসামনি দেখে। দেখো ওইদিকেও কত সুন্দর এই সবুজ ঘাসগুলো, ফুলগুলো, ঘাস ফুলগুলো।
হুম, রাসবেরি গাছটা দেখাবো আপনাদেরকে পরে কোনো একদিন। আজকে আমাদের বাসার বাসার পিছন দিক দিয়ে বের হয়েছিলাম, ওইটা আজকে আমাদের ফার্স্ট টাইম এই রোডটা ব্যবহার করা।
আমরা আসছি ওই জায়গাটা।
জানতাম না আগে যে এদিক দিয়ে কোথায় যায় কি করে। তো বের হয়ে বেশ চমৎকার লাগছে রাস্তাটা, কিন্তু তখন আসলে ভিডিও করা হয় নাই। আর ওই রাস্তা দিয়েই রাসবেরির গাছটা পাইছিলাম। আরেকটাও পাইছিলাম, সেটা কি চকবেরি, তাই না?
ওটাও
তো ওইটাও দেখাবো পরে, আজকে আর হবে না, বাসায় ফিরতে ফিরতে আবার অন্ধকার হয়ে যাবে, দেখানো যাবে না। এই যে আমরা এখন মাঠের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে এই যে মেইন রোডে উঠে যাচ্ছি। এই মেইন রোডে উঠলেই এটা হচ্ছে ওই যে আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম পেম্বিনা হাইওয়ে বা ওই যে আর্ক আর্ক বিল্ডিং, আর এই রাস্তা ধরে সোজা চলে গেলে সেটা হচ্ছে কি বলে রিয়েল কানাডিয়ান সুপার স্টোর। এই যে এখানকার পাবলিক ট্রান্সপোর্ট বাস যাচ্ছে, এটা ছোট, অন্যগুলি আরো বড়। বিভিন্ন রুটে বিভিন্ন বাস চলে।
বাসের বিষয়েও বিস্তারিত পরে কোনো একদিন একটা ভিডিও দিব, যে এখানকার বাস সার্ভিস কেমন, কিভাবে বাসের সার্ভিস নিতে হয়, কি কি করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এমন চমৎকার বা ফানি ভিডিও আপনারা উপভোগ করতে পারেন। ফানি কাইন্ড অফ আমি এটা বুঝাইলাম যে মানে ইন্টারেস্টিং আর কি, হ্যাঁ এন্টারটেইনিং। মানে আমরা এইভাবে হাঁটি ঘুরি, কখনো প্রয়োজনীয় কথা বলি, কখনো এমনি এমনি কথা বলি। সব কথার মধ্যেই কখনো ইনফরমেশন পাবেন, আবার কখনো ইনফরমেশন নাও থাকতে পারে।
এই রোডটার নাম চ্যান্সেলর ম্যাথিসন।
হ্যাঁ, যেহেতু এটা এই যে ইউনিভার্সিটির রোড, এই জন্য হয়তো ওই কারণে এই ধরনের নামকরণ করা হয়েছে চ্যান্সেলর ম্যাথেসন। মনে হয় কোনো এককালে হয়তো কোনো একটা চ্যান্সেলর ছিল যার নাম ম্যাথেসন,
ম্যাথিসনের এবং তার হয়তো অনেক অবদান আছে, কারণ এখানে আমরা ফোর্ট গ্যারির নামে অনেক কিছু খুঁজে পাই।
হয়তো বা। হ্যাঁ, হুম,
পরে দেখলাম ফোর্ট গ্যারি একজন খুব স্বনামধন্য লোক ছিল।
এই যে আমরা যখন একদম
তারপরে সেদিন আমরা একজনের ছবি দেখলাম না, তার কি যেন নাম, ওই যে ডাউন টাউনে কানাডা লাইফ সেন্টারের ভেতরে।
হুম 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 হ্যাঁ ছবি ছবি হ্যাঁ ছবি আছে।
পরে আমি দেখলাম তার নাম এটা তো কি, তখন আমি কানেক্ট করতে পারলাম সেই যে জাস্টিস ছিল আর কি।
হুম হুম একদম প্রথম দিকে যখন আসছিলাম, মানে এই তো এক দেড় মাস আগে, তখন এই এই রাস্তাটা খুব ভাল লাগছিল। এবং রাত হইলে এই যে খাম্বাগুলি দেখতে পাচ্ছেন, ল্যাম্পপোস্ট, এগুলিতে লাইট জ্বালায় দেয়, মানে দেখতে দূর থেকে অনেক চমৎকার লাগে।
সুন্দর লাইট। এই সেম লাইটটা কোথায় আছে বলো তো, মনে করো জেদ্দায়, জেদ্দার সমুদ্রের ধারের ওই যে ওই বিচটা,
আর এই রাস্তা কোথায় মনে নেই আমার। ও হ্যাঁ হ্যাঁ, ওই লাইটটাই, কিন্তু আকৃতি এরকম না, অন্যরকম আর কি।
ওটা শুধু একটু অল্প একটু মাথাটা এরকম বাঁকানো, হয়তো এরকম সোজা।
হুম হুম
অবশ্যই এটাকেও চাইলে ওই সেম ইয়েটা দেওয়া যাবে, কারণ এটা ঘোরার লাইট এটা সেম।
হুম ওইটাই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন একজন হেঁটে হেঁটে যাচ্ছে একা একা।
চলো দেখি টমেটো নেওয়া যায় কিনা।
কোথায় আবার সুপার স্টোর?
হুম, যেহেতু আসলামই এত দূর, তাহলে একটু টমেটো কিনে নিয়ে আসি।
যাও।
কি আমাকে ভিডিও করো কেন?
কি জাদু তোমার প্রেমে, কি জাদু।
মজা নিও না।
এনিওয়ে একটু ফান করতেছিলাম। আর আমরা খুবই শোকাহত, আপনারা জানেন যে রিসেন্টলি দু একদিন আগে আমাদের সবার প্রিয় সিঙ্গার শাফিন আহমেদ, মাইলসের ভোকাল, মারা গেছেন। আল্লাহ তাকে ভালো রাখুক। অনেক চমৎকার চমৎকার গান ছিল তার, ইনফ্যাক্ট এখনও আছে।
তো হঠাৎ মনে পড়লো আর কি এই গানটা।
আবার দেশের এত স্টুডেন্ট মারা গেল,
হ্যাঁ, এই যে বলতে বলতে চলে আসছে। বলছিলাম যে আরো অনেক বড় বাস আছে, এই যে এটা হচ্ছে বাস বড়, মানে বাংলাদেশের বিআরটিসি বাসও কিন্তু এরকম আছে, মাঝখান দিয়ে কাটা, সামনে আর পিছনে জোড়া লাগানো। আহ এই তো ঠিক আছে, সামনের দিকে আগাই, তারপর আবার কথা বলবো।
বাংলাদেশের বিআরটিসিও বাস, এটাও বাস।
হ্যাঁ হ্যাঁ, এটাই একটু আগে বলতেছিলাম যে এই পুরো বাস সার্ভিস নিয়ে তুমি একটু তুমি একটু কথা বইলো, বা তুমি আমি একসাথে কথা বলবো।
একদম বিস্তারিত ভিডিও দিব, কিভাবে উঠতে হয়, কিভাবে কার্ড করতে হয়, তারপরে টাকা না থাকলেও কেমনে উঠা যায়,
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার জিনিস আছে এগুলি জানার বোঝার।
সস্তায় কিভাবে যাওয়া যায়, তারপরে টাইমিং, তাই না? এটা দারুণ রুট, দারুণ সার্ভিস, এক্সেলেন্ট সার্ভিস।
হুম হুম অনেক কিছু চমৎকার। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চমৎকার জিনিস পাবেন। সাবস্ক্রাইব না করলে মিস। এই যে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা, এটা এটা একটা স্তম্ভের মতো আর কি, চৌরাস্তার মোড়ে এই স্তম্ভটা দেয়া হয়েছে। এই দিক থেকে আসলেই এই ডানে ঢুকে গেলে এই এখানে সবটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা। মানে আমাদের দেশের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটি যেরকম থাকে না, বিশাল বড় এরিয়া নিয়ে এরকম। আর এই যে দেখেন এই এন্ট্রেন্সটাতেই চমৎকার সব ফুল দিয়ে। ও নো, চলো চলো চলো। এই যে আমাদের মুরগির ছানা ডাকা শুরু হয়ে গেছে, এখন আমরা রোড ক্রস করব, এটার জন্য অপেক্ষা করছিলাম। নো প্রবলেম, নো প্রবলেম, আমাদের টাইম আছে এখনো। সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। Oh no, stop. No worries, no worries.
ওই যে দেখো পিৎজা।
কি এই যে একটা পিজার দোকান।
চলো আমরা একদিন যাবো। হ্যাঁ
হ্যাঁ যাই হোক,
দাঁড়ায় গেছে, চলো যাক, তারপরে আমরা যাই।
না না থাক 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 যাক যাক।
ওয়াও
হুম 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 কি সোহেবা?
বাদল দেখো, এটা একটা সরিষা গাছ,
ও নো, কি বলো, রিয়েলি?
Hundred percent. এই দেখো কিছু ফুল এখনো আছেই।
এত মোটা মোটা?
এই যে তুমি নাইকে নিঃশ্বাস নিয়ে দেখো
আমি চিনি না তো ভালো।
না, এরকমই হয়, মোটাই হয়। মাটিতে অনেক সার না এখানে। ও মাই গড।
এগুলির ভিতরে কি দানা আছে?
হ্যাঁ একটা দেখাই তোমাকে, আমি নষ্ট করতে চাই না।
ও কাঁচা তো এগুলো, কাঁচা তো।
হ্যাঁ কাঁচাই দেখাই, একটা দেখালে আর এমন কি হবে গাছের। দেখো এই দেখো
Sure?
সরিষা, hundred percent challenge.
Oh no man,
সারা জীবন সরিষা চাষ করলাম আমার বাবা, আমি সরিষা চিনবো না?
নাইস.
ওয়াইল্ড এরকম হয়ে এত সুন্দর শসা আমরা
কিভাবে কি হয় দেখো, এগুলি আবার কোন গাছ আল্লাহ জানে।
মুগ্ধ হয়ে গেলাম।
এই যে এই যে ধনেপাতার মতো।
না, ওটা জঙ্গলি গাছ না, ওটা জঙ্গল।
এই যে মাত্র রাস্তাটা ক্রস করলাম, আর এখানে বিশাল বড় একটা রেল রাস্তা। এই রেল রাস্তাটা অন্য দেশের সাথে সংযোগ হয়েছে। অনেক সময় মেক্সিকো থেকে কানাডাতে অনেক প্রোডাক্ট ঢুকে, তো এই রেল রাস্তাটা ব্যবহার করা হয়। একদম স্ট্রেইট এটা চলে গেছে ডাউন টাউন হয়ে তারপরে এই দেশ থেকে বের হয়ে যায় আর কি। আমি পুরোপুরি রুটটা জানি না। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতেই হঠাৎ করে এই রাস্তার বাম পাশেই সোহাইবার চোখে পড়লো এগুলি। আমি আগে চিনতাম না, এত কাছ থেকে দেখি নেই, এখন দেখলাম।
আমরা নিয়ে যাবো। হ্যাঁ,
কি সরিষা নেও, যাই হোক চলো আগাই সামনে। Eat together like a family. Mother super store থেকে বের হয়ে সোহাইবা এখন হিসাব নিকাশ মিলাচ্ছে।
তো দেখতে হবে না।
হ্যাঁ, কর্ন কোথায় গেল, টমেটো কোথায় গেল, তাই না?
হ্যাঁ, ছয় বারো তেরো চোদ্দ, হ্যাঁ ঠিক আছে।
ও গুড জব। আর কি, ব্লুবেরি, নাইস।
হুম,
এই যে সুপার,
আমার এখন খুশি লাগছে ব্লুবেরিটা কমে পেয়ে।
আচ্ছা, পথ পথ করে উঠছে আকাশে। এই সোহাইবা, এটা কি, এটা কোন দেশের পতাকা? আমেরিকার
হুম,
এটা? আর এই যে এটা হচ্ছে কানাডার। হুম, তো বের হয়ে এখন এখানে কিছু বেঞ্চ আছে, আর টেবিল সহ।
আজকে দেখো কর্ন জমিছে মনে হয়।
এখানে একটু বসে বসে রেস্ট নিচ্ছে সোহাইবা। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সোহাইবা, তুমি বিদায় দিয়ে দাও। শেষ। আমার দিকে না, ক্যামেরার দিকে। ওকে, ঠিক আছে, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
না, আমি একটু একটু বিদায় দিব এখানে না, একটু সামনে যাই, তখন কথা বলবো আর কি।
হুম, এখন বললে অসুবিধা কি? কেউ নাই তো।
সেটা হচ্ছে যে আহ বাইরে বের হইতে ভাল লাগে, কিন্তু বাইরে বের হইলে আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না, কারণ ঘরে গেলে আব্বা আম্মা নাই, কেউ নাই, খালি ঘর। ফ্যামিলিটা খুব মিস করতেছি আর কি। মনে হচ্ছে যদি আব্বু আম্মু থাকতো, বোনেরা থাকতো, ভাই থাকতো, তাইলে ভাল লাগতো।
আরে ব্যাপার না, লাইফ মাস্ট গো অন.
খুবই একা একা লাগতেছে। লাইফ তো যাচ্ছেই, কিন্তু খারাপ লাগছে।
একা লাগবে, আবার সময়ের সাথে সাথে আবার এগুলি সব নর্মাল হয়ে যাবে। এটাই এটাই লাইফ। ইনশাল্লাহ চলে আসবে আর্লি আর্লি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। Tata, bye bye.
এটা ব্যাগের মধ্যে রাখি না, ব্যাগের।
অন্ধকারের মধ্যে বাজার হাট নিয়ে একটা শূন্য মাঠের মধ্য দিয়ে হেঁটে হেঁটে দুজন ঘরে ফিরতেছি। আমাদের তো গাড়ি নাই, মানে পার্সোনাল কার নাই এখানে, আর সব রাস্তায় তো সবসময় বাস চলে না, আর চললেও সবসময় তো আর বাসে ওঠা হয় না। তো এরকম লং হাঁটা পথ পাড়ি দিয়ে কিন্তু আমরা প্রতিদিনই বাসায় ফিরি অথবা বাসা থেকে যাই, এবং হাতে থাকে এরকম বাজারের ব্যাগ যেগুলো অনেক ভারী থাকে। তারপরেও পরিশ্রম করতে হয়, ফিরতে হয়, কিন্তু সব কিছুই ঠিক আছে। বেশি খারাপ লাগে বাসায়, একদম শূন্য, আপনজন কেউ নাই, খুব নিরিবিলি। অনেকদিন হলো দেশে আব্বা আম্মা ভাই বোনের সাথে কথা হইতেছে না, কার সাথে কথা বলতে পারছি না, তো এভাবেই চলছে আর কি। দিনের বেলাটা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে রাতের বেলা। আজ শনিবার রাত, খুব পার্টি হয় এদেশে। শনি রবি দুই দিন সরকারি ছুটি। তো যাই, ফিরে যাই বাসায়। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এখানে একটা বার্থডে পার্টি হচ্ছে।